চীন 140 কোটি জনসংখ্যার বিশাল একটি দেশ। বাইরে থেকে বৌদ্ধ ধর্মের দেশ মনে হলেও আদতে চীন বৌদ্ধ ধর্মের দেশ নয়। তাহলে কি? চীন যে বৌদ্ধ ধর্মের দেশ নয়, সেটা জনসংখ্যার অনুপাত দেখলেই বোঝা যায়। বৌদ্ধ 4 থেকে 15%, মুসলিম 1.5 থেকে 2%, খ্রিস্টান 1.5 থেকে 3%। সবচেয়ে বড় অংশ আছে ফোক ধর্ম বা নির্দিষ্ট কোনো ধর্ম নয়, 78 থেকে 92%। আশ্চর্য হচ্ছেন, তাই না? প্রথমে আমিও অনেক অবাক হয়েছি যে চীন বৌদ্ধ ধর্মের দেশ নয়। আরও অবাক হয়েছি এটা জেনে যে চাইনিজরা এখনও আদি বিশ্বাসে নিবিষ্ট এক জাতি। এবার আসি, 78 থেকে 92% কেন? হতে পারত 90 থেকে 92% বা এই রকমই কাছাকাছি কিছু। 78 থেকে 92% কেন? এর কারণ হল চাইনিজরা ধর্মীয় পরিচয় দিতে পছন্দ করে না বা বিষয়টা এড়িয়ে যায়। তবে নিজেদের চাইনিজ বলতে তারা স্বাচ্ছন্দ্যবোধ বা পছন্দ করে। এই জন্যই হিসাবটা 78 থেকে 92% দেখানো হয়। এবার জেনে আসি চীনের আদি বিশ্বাস বলতে কি বোঝায়। চীনের এই আদি বিশ্বাস তিনটা স্তম্ভে দাঁড়িয়ে আছে। 1. লোকধর্ম বা আধ্যাত্মিক বিশ্বাস। এটি বলতে পূর্বপুরুষ পূজা, প্রকৃতি, পাহাড়, নদী, আকাশের শক্তি, সৌভাগ্য দুর্ভাগ্য, আত্মা, ফেংশুই প্রভৃতির বিশ্বাস বোঝায়। তারা এখনও হাজার হাজার বছর আগের বিশ্বাসকেই আঁকড়ে ধরে রয়েছে। 2. কনফুসিয়াস চিন্তা বা সামাজিক নীতির বিশ্বাস। এটি বলতে বাবা মায়ের প্রতি কর্তব্য, পরিবার ও সমাজের শৃঙ্খলা, শাসক প্রজা নৈতিকতার বিশ্বাস বোঝায়। এটা ধর্মের মতো নয়, কিন্তু বিশ্বাসের মতোই শক্ত। 3. তাওবাদ বা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যে বিশ্বাস। তাও বা প্রাকৃতিক পথ বলতে জোর না করে প্রকৃতির ভারসাম্যে থাকা। এটাও তাদের আদি বিশ্বাস, যা চিন্তায় গভীরভাবে স্মরণ করে। এখন প্রশ্ন আসতে পারে, চাইনিজরা যদি বৌদ্ধ না হয় তাহলে কেন চীনের ঘরবাড়িগুলো বৌদ্ধদের মতো লাগে? বিষয় অনেকটা কাকতালীয়। বাঁকানো ছাদ, লাল সোনালি রং, কাঠের কাঠামো, ড্র্যাগন, মেঘ, পদ্মফুল, স্থাপত্য, রং, যা চীনের সংস্কৃতির সাথে মিলে যায়। ফলে চাইনিজরা বৌদ্ধ ধর্ম গ্রহণ না করলেও এই পরিকাঠামো বৌদ্ধদের মাধ্যমে জনপ্রিয় পায়। একদিন যেসব পরিকাঠামো বৌদ্ধ মন্দিরে বেশি দেখা যেত, পরে সেটা সাধারণ ঘর, প্রাসাদ, সরকারি ভবনেও ছড়িয়ে পড়ে। মানে স্টাইলটা বৌদ্ধ, বিশ্বাসটা আদি।
এত গেল ধর্মীয় দিক। চীনের কতগুলো বিষয় আমাকে আরও মুগ্ধ করেছে। এক, রাষ্ট্রীয় সংস্কৃতি ও ধর্মনিরপেক্ষ। রাষ্ট্র নিজেই ধর্মে উৎসাহ দেয় না, ধর্মকে ব্যক্তিগত ব্যাপার হিসেবে দেখে। তাই মানুষও ধর্ম নিয়ে উচ্চস্বরে কথা বলে না। দুই, বিশ্বাস আছে, কিন্তু আবেগী ধর্মচর্চা নেই। চীনারা সাধারণত ধর্ম নিয়ে ঝগড়া করে না, ধর্ম প্রচার করে না, ধর্ম দিয়ে রাজনীতি চালায় না। এই জায়গায় তারা অনেক সভ্যতার থেকে আলাদা। তাহলে তারা কোন বিষয়কে বেশি গুরুত্ব দেয়? ধর্মের বদলে গুরুত্ব দেয় পরিবার, শৃঙ্খলা, শিক্ষা, রাষ্ট্র, বাস্তব লাভ ক্ষতি। এটা তাদের সামাজিকভাবেই গড়ে তোলে, যা চাইনিজদের করেছে বিজ্ঞান জ্ঞানে সমৃদ্ধ। চাইনিজদের নিরীহ বা শান্ত জাতি মনে হলেও আদতে চীনের রাজনৈতিক ও কূটনৈতিক সক্ষমতা অত্যন্ত শক্তিশালী। চীনের ভালো দিক যেমন আমাদেরকে মুগ্ধ করে, অন্যদিকে তাদের অন্ধকার দিকও মানুষকে হতাশ করে। সবশেষে বলা যায়, চীন আমাদের শেখায় যে একটি জাতি উন্নত হওয়ার জন্য কেবল নির্দিষ্ট কোনো প্রাতিষ্ঠানিক ধর্মের ওপর নির্ভরশীল হতে হয় না। পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় আইন মেনে চলাও একটা ধর্ম। তারা হাজার বছরের পুরনো আদি ও প্রাকৃতিক ভারসাম্যকে এমনভাবে নিজেদের রক্তে মিশিয়ে নিয়েছে যে বাইরে থেকে তাদের বৌদ্ধ মনে হলেও ভেতরে তারা আপাদমস্তক এক আদি ও মৌলিক জাতি।